চাষি ভাই, খুব সহজে কিভাবে আপনি আপনার ক্ষেতের ইঁদুর দমন করবেন এর সর্বশেষ পরীক্ষিত সর্বাধুনিক কিছু প্রযুক্তি নিয়ে কথা বলবো, যা হান্ড্রেড পারসেন্ট ইঁদুর দমনে আপনাকে সহায়তা করবে। যত ভিডিওর ভিতরে যাবেন তত গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়, যে প্রযুক্তিগুলো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ইঁদুর খেকো জীব সংরক্ষণ করা, পেঁচা বাসার জন্য হচ্ছে পার্সিং করা, ইঁদুরকে ভয় দেখানো, হাতের তৈরি ইঁদুরের ফাঁদ নির্মাণ করা, পলিথিন টাঙিয়ে শব্দ করা, বিষ টোপ ব্যবহার করা, অ্যালুমিনিয়াম ফসফেট অর্থাৎ হচ্ছে গ্যাস ট্যাবলেট ব্যবহার করা, মুখরোচক কিছু বিষ ব্যবহার করা এবং সর্বশেষ হচ্ছে কীটনাশক ব্যবহার করে আমরা কিভাবে ইঁদুরকে নিধন করব। এবং ইঁদুর যতটুকু খাদ্য গ্রহণ করে তার থেকে দশ গুণ সে ক্ষতি করে থাকে। এর প্রধান যে কারণটি রয়েছে, ইঁদুরের সামনের যে দুপাটি দাঁত রয়েছে সেটা হচ্ছে ছেদন দন্ত। এই দাঁতগুলা তার দেহের তুলনায় কিন্তু দশ গুণ বৃদ্ধি পায়। এই দাঁতগুলার ভারসাম্য যেন রক্ষা করতে পারে এই কারণে কিন্তু সব সময় সে কাটাকাটি করে। আপনি একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, অনেক গেছো ইঁদুর অর্থাৎ যেগুলা ইঁদুর গাছে থাকে সেই ইঁদুরগুলা কিন্তু সবসময় বাঁশের ঝিক বা কঞ্চি কেটে দেয়। কারণটা কি? তার দাঁতের যে ভারসাম্যটা রয়েছে সেটাকে রক্ষা করার জন্য কিন্তু সে সবসময় কাটাকাটি করে। তা না হলে কিন্তু এই দাঁতগুলো অকেজো হয়ে যাবে এবং সে পরবর্তীতে খাদ্য গ্রহণ করতে পারবে না, ফলে কিন্তু সে মারা যাবে। চাষি ভাই, ইঁদুর খেকো জীব যদি আমরা সংরক্ষণ করতে পারি সেক্ষেত্রেও কিন্তু ইঁদুর দমন করা অনেকটা সহজ হবে। সেটা হতে পারে গুই সাপ, শাখামুঠি, অনেকে শঙ্খিনী নামে চেনে, অনেক এলাকায় এটাকে শাখাতি সাপ নামে চেনে, ডাঁড়া সাপ। এই যে সাপগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করে কিন্তু আমরা অনেকটাই ইঁদুর দমন করতে পারি। বিড়ালের সব থেকে প্রিয় মাংস হচ্ছে ইঁদুরের মাংস। যদি আমাদের ক্ষেতের আশেপাশে বিড়াল থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটা ইঁদুর দমন সম্ভব হয়। চাষি ভাই, আমরা যদি ক্ষেতের মাঝে পার্সিং করে দিই, অর্থাৎ ডাল পুঁতে দেই কিংবা ঝিক পুঁতে দেই, সেখানে কিন্তু দিনের বেলা পাখি বসে পোকা খাবে, আবার অপর পক্ষে রাতের বেলা কিন্তু পেঁচা বসে সেখানে কিন্তু ইঁদুর ধরে খেতে পারবে। এর ফলে কিন্তু ইঁদুর অনেকটাই কন্ট্রোল হবে। ইঁদুরের ফাঁদ তৈরি, আমরা অনেকেই কিন্তু বাঁশ দিয়ে এরকমভাবে ইঁদুরের ফাঁদ তৈরি করতে পারি। এটাকে আমরা পরন্ত বিকেলবেলা বসাবো এবং সকালবেলা তুলে নিয়ে আসবো। দেখবেন এখানেও কিন্তু অনেক ইঁদুর দমন হয়। আমাদের কলা গাছের যে পাতার ডাঁটাটা রয়েছে, এটাকে কিন্তু আমরা যে ইঁদুর চলাচলের রাস্তা আছে সেখানে সাপের মতো আঁকা বাঁকা শেপ করে যদি রাখি এবং সাপ মনে করে কিন্তু ইঁদুর ভয় পেয়ে পালিয়ে যাবে। ইহা ছাড়া আমরা পলিথিনকে লম্বালম্বি রশিতে যদি টাঙাই দেই, সেক্ষেত্রে কিন্তু এর বাতাসে শব্দ হবে, ফলে কিন্তু ইঁদুর অনেকটাই ভয় পাবে। ইঁদুরের সাইকোলজি নিয়ে আমি চমৎকার একটা গল্প বলবো যা চাষাবাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইঁদুর সব থেকে চালাক একটা প্রাণী। আপনি যদি নতুন কোনো খাবার দেন, সেই খাবারের কিন্তু ধারের কাছে আর যাবে না এবং সে ভাববে যে আসলে আমি তো ধান খেয়ে ভালো ছিলাম বা আলু খেয়ে ভালো ছিলাম, আমাকে আসলে এই খাবারটা কেন দিল? এবং তারা পুরো টিম মিলে একটা কিন্তু মিটিং বসাবে এবং এই মিটিং এর যে সর্দার বলেন বা দলনেতা বলেন, সে কিন্তু আদেশ করবে কাকে, যে ইঁদুরটা ওই দলের মধ্যে আছে সবচেয়ে দুর্বল ইঁদুর। মনে করেন আমি শুনি সবচেয়ে দুর্বল ইঁদুর, আমাকে সুন্দর করে বললো যাও তো বাবা ওই খাবারটা খেয়ে আসো। আমি ওই খাবারটা খাওয়ার জন্য কিন্তু চলে যাব। এখন কথা হচ্ছে জানের মায়া তো সবার আছে নাকি? তো অল্প একটু খাবার খাবো, যদি অল্প খাবার খেয়ে আমি অসুস্থ হয়ে যাই তাহলে ওই খাবারের ধারে কাছে কিন্তু আর কেউ যাবে না। আর যদি ওই খাবার খেয়ে কোনো কারণে আমি সুস্থ আছি এবং খাওয়ার পরে যদি ওই খাবারটা আমার অনেক ভালো লাগছে, তাহলে দেখবেন যে ওই খাবারের উপর সবাই ঝাঁপিয়ে পড়ছে, অর্থাৎ খাওয়াটা কিন্তু শুরু করবে। তো এই কারণে চাষি ভাই, এই টেকনোলজিটাকে যদি আপনি মেনে চলতে পারেন তাহলে ইঁদুর দমন করা কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে আপনার পক্ষে। চাষি ভাই, বাজারে কিন্তু জিঙ্ক ফসফেট নামে এক ধরনের ইঁদুর নাশক বিষ পাওয়া যায়, সেই বিষটা ব্যবহার করে কিন্তু আপনি ইঁদুর দমন করতে পারেন। তবে এখানে কিন্তু আমরা অনেকেই যে ভুলটা করি, আমরা ডাইরেক্ট মুখরোচক খাবারের সঙ্গে কিন্তু বিষ দেই, ফলে দুই একটা ইঁদুর খেয়ে মারা যায় এবং ওই ভয়ে অন্যান্য ইঁদুররা কিন্তু ওই খাবার আর খায় না। শুধুমাত্র যে আপনাদের কাঙ্ক্ষিত ফসলটা রয়েছে সেটাকে কিন্তু তারা খায়। তো চাষি ভাই, এইখানে কিন্তু ইঁদুরের সঙ্গে আপনাদেরকে আর একটা চালাকি করতে হবে। সেটা হচ্ছে কি, যে মুখরোচক খাবারটা, সেটা হতে পারে বড়া হতে পারে কিংবা ভাজা অথবা পোড়া শুটকিগুলা রয়েছে, সেটা কিন্তু আপনারা দিতে পারেন। এটা অত্যন্ত সুস্বাদু এবং সুগন্ধি ছড়ায়। এই মুখরোচক খাবারের সঙ্গে আপনি বিষ দেবেন না কমপক্ষে তিন থেকে চার দিন। ইঁদুর কিন্তু আইল বরাবর গা ঘেঁষে চলাচল করে, এই কারণে ইঁদুর যে জায়গাটা আপনাদের চলাচল করে সেই চলাচলের রাস্তায় আপনি সুন্দর করে সেই মুখরোচক খাবারটা দেবেন। এবং এই বিষমুক্ত খাবার খাওয়ার পরে যখন দেখবেন যে ইঁদুরটা অসুস্থ হচ্ছে না কিংবা মারা যাচ্ছে না, বাকি যে ইঁদুরগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ডেকে নিয়ে আসবে এবং এক পর্যায়ে ওই খাবারের প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে, আপনাদের ফসলে কিন্তু কম ক্ষতি করবে। তিন চার দিন এভাবে বিষ মুক্ত মুখরোচক খাবার দেওয়ার ফলে সে ওই খাবারের প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে যাবে। হঠাৎ করে ওই খাবারের সঙ্গে যদি আপনি এই জিঙ্ক ফসফেট ইঁদুরনাশক বিষটা মাখাই দেন, সেক্ষেত্রে দেখবেন ওই খাবারটা খেয়ে সমস্ত ইঁদুর কিন্তু সাফ হয়ে যাবে। ইঁদুরের সাইকোলজি থেকে এই টেকনিকটা আপনি ফলো করতে পারেন। মুখরোচক ইঁদুরনাশক বিষ ব্যবহার করা। বাজারে ল্যানিরেট নামে সিনজেন্টা কোম্পানি একটা গম রয়েছে, এইটা দিয়েও কিন্তু সুন্দর একটা ইঁদুর দমন করা সম্ভব। এক্ষেত্রে আপনি কি করবেন, কলার খোল ছোট ছোট টুকরা করে বিভিন্ন জায়গায় জায়গায় আপনি দিয়ে রাখতে পারেন এবং সুন্দর করে ওই খাবারটা খেয়ে সাথে সাথে কিন্তু ইঁদুর মারা যাবে না, তার কয়েকদিন পর মারা যাবে। ফলে বাকি যে ইঁদুরগুলো রয়েছে সেটা কিন্তু টের পাবে না, ফলে কিন্তু ইঁদুর দমন অনেকটাই নিশ্চিতভাবে দমন করা সম্ভব। ইহা ছাড়াও ইয়ন কোম্পানির রোমা নামে একটা কেক রয়েছে, সেই কেকটাও আপনারা দিতে পারেন, এটাও কিন্তু ইঁদুর সাথে সাথে মারা যাবে না। ওই যে ইঁদুরের সাইকোলজিটা আছে সেটাকে ফলো করে কিন্তু এই দুইটা জিনিস তৈরি করা হয়েছে। আপনি অ্যালুমিনিয়াম ফসফেট অর্থাৎ আছে গ্যাস ট্যাবলেট ব্যবহার করে কিন্তু আপনি ইঁদুর দমন করতে পারেন। সেক্ষেত্রে কিভাবে করবেন, ছোট ছোট কৌটা অর্থাৎ গুলের কৌটার সাইজে যে ছোট পটগুলো রয়েছে সেগুলোকে সুন্দর করে ছিদ্র করে আপনি এক বিঘা জমিতে বারো থেকে চোদ্দটা ট্যাবলেট সুন্দর করে গাছের গোড়ায় ঝুলিয়ে দিতে পারেন। ফলে এই যে ছোট ছোট ছিদ্র দিয়ে গ্যাসগুলো বাইর হবে, ফলে ওই জমিতে কিন্তু ইঁদুর আর যাবে না। সর্বদা আইল পরিষ্কার রাখা। আমরা সর্বশেষ যে সমাধানটা জানবো সেটা হচ্ছে কীটনাশক স্প্রে। আপনি স্কয়ার কোম্পানির থিমিট ব্যবহার করতে পারেন। চাষি ভাই, পঞ্চাশ মিলি থিমিট দিয়ে আঠারো থেকে বিশ লিটার পানি পরন্ত বিকেলে যদি আপনি স্প্রে করেন, আগামী পনেরো দিনের মধ্যে কোনো প্রকার ইঁদুর নিয়ে আর টেনশন করতে হবে না। কিংবা আপনি সেম কাপ কিংবা আপনি সেমকোর সেম কাপ ব্যবহার করতে পারেন, অথবা আপনি স্টার্টার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পুরো জমিটা আপনাদের দুর্গন্ধে ছড়িয়ে যাবে, গাছটা হবে বিষাক্ত এবং ফলে কিন্তু ইঁদুর আসবে না। তো চাষি ভাই, ভিডিওটি কেমন লাগলো অথবা আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আর একটা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।